আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমাদের জমির বিজ্ঞাপনটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই রাস্তাটা সরাসরি কমলাপুর বাজার থেকে চলে আসছে, বিএসএ 16 ফিটের মতো রাস্তা বিএস করা। এই যে পাশে ডাইন পাশে যে ওয়ালগুলা এগুলা কিন্তু ভাঙা পড়বে। তো জমিটা হচ্ছে আপনার 60 শতাংশ জমি আছে, এখানে প্লট আকারে জমি বিক্রি করা হবে। তো রাস্তাটা এদিক দিয়ে সোজা চলে গেছে, আর এদিক দিয়ে জমির ভিতর দিয়ে হচ্ছে 10 ফিটের রাস্তা দেওয়া হচ্ছে। তো আমি সকল বিষয়গুলো আপনাদের সামনে আলোচনা করব। রাস্তাটা এদিক দিয়ে বের হয়ে গেছে, আর এই রাস্তাটা সরাসরি বাজার থেকে চলে আসছে। তো <clears throat> অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই প্লট আকারে জমি কিনতে চাই, ছোট জমি, বড় জমি, কর্নার প্লট বা ভালো পজিশনে। হ্যাঁ, তো এই জমিগুলো কিন্তু অনেক উঁচু জমি। হ্যাঁ, এই যে এই প্লটটা যেটা, এটা হচ্ছে আপনার 10 শতাংশের একটি প্লট করা হয়েছে। এটা হচ্ছে আপনার দুই দিকে রাস্তা, সামনে হচ্ছে সরকারি 12 ফিট, 14 ফিট, 16 ফিটের রাস্তা, আর মাঝখানটা হচ্ছে আপনার 10 ফিটের। তো আর এই পাশে যে প্লটটা, এটাও হচ্ছে আপনার 10 শতাংশের একটি প্লট। এটা হচ্ছে আপনার তিন দিকে রাস্তা পাবেন। হ্যাঁ, ওই সাইড দিয়েও এক রাস্তা, এদিক দিয়েও এক রাস্তা, সামনে দিয়েও এক রাস্তা। এই প্লটটা হল 10 শতাংশের। আর বাকি যে প্লটগুলো আছে এগুলো আমরা মাপজোপ করে সীমানা করে রাখছি। তো প্রত্যেকটা প্লটই 5 শতাংশ। আমার হাতের ডাইন পাশের যে প্লটগুলা, এই প্লটগুলাতে আপনারা প্রত্যেকটা প্লটে 5 শতাংশের প্লটে দুইটা করে রাস্তা পাইবেন। আর এই পাশের প্লটগুলোতে আপনারা মাঝখানের যে রাস্তা 10 ফিটের, এই রাস্তা পাইবেন। হ্যাঁ, তো যারা জমিগুলা ক্রয় করতে চান, এখনই কিন্তু বিক্রি চলতেছে। আপনারা যারা এই ক্রয় করতে চান অনেক ভালো পজিশনের জমিগুলা, আপনারা এই জমিগুলা কিনতে পারেন। এখন মোটামুটি চালু হয়ে গেছে বেচা কিনা। তো আপনারা যারা এই জমিগুলো ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমরা এই জমিগুলো আপনাদেরকে দিতে পারবো নিষ্কণ্টক নির্ভেজাল। আর ওই যে দেখেন, ওইটা হচ্ছে গোলাপগ্রাম। হ্যাঁ, এই যে মাঝখানের যে ইয়াটা, খালটা, এটা পার হইলেই কিন্তু গোলাপগ্রাম। আপনারা অনেকেই চিনেন, যারা মিরপুর উত্তরা থাকেন গোলাপগ্রাম চিনেন। আর এটা হচ্ছে আপনার এই কৃষিবিদ সিটি। হ্যাঁ, আমি সকল বিষয়গুলো আপনাদেরকে একটু ক্লিয়ার করব। তো দুইটা সিটির মাঝখানে কিন্তু এই জমিটা, আর এই জমিটা অনেক উঁচু জমি। হ্যাঁ, এমনি তো সাভার অঞ্চল বন্যামুক্ত এলাকা, আর এটা হচ্ছে অনেক উঁচু। হ্যাঁ, নর্মাল যে ইয়া আছে বাড়িঘর আছে ওইখান তো কিন্তু অনেক উঁচু জমি। আর এখানে মানে বিল্ডিং করলে আপনাদের পাইলিংয়ের কোনো প্রয়োজন নেই। আর প্রাকৃতিকভাবে কিন্তু লাল মাটি, আর এই জমিগুলো অনেক উঁচু জমি। হ্যাঁ, সারা ঢাকা শহর যদি বন্যায় তল হয়ে যায়, এখানে আপনারা কখনো পানি দেখবেন না, অনেক উঁচু। হ্যাঁ, প্রাকৃতিকভাবে এই জমিগুলো উঁচু। আমি পিছনের সাইডটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো, তাহলে আপনারা কিছুটা মানে ধারণা আসবে যে এই প্লটটা আমি কেন তিনটা রাস্তা বললাম। আমার হাতের যে বাম পাশের প্লটটা, এটা হচ্ছে আপনার 10 শতাংশের প্লট। হ্যাঁ, এটা হচ্ছে সামনে হচ্ছে বিএস করা রাস্তা। এই রাস্তাটাই আপনার ওই ইয়া কইরা একদম ডাইরেক্ট গোলাপগ্রাম পর্যন্ত চলে গেছে, লেক সিটি যেটাকে বলে লেক সিটি। হ্যাঁ, এই রাস্তাগুলো কিন্তু আরও অনেক বড় হবে, মাপজোপ করা সীমানা করা আছে। আর এগুলো কিন্তু বিএস করা রাস্তা, আপনারা কেউ চাইলেই কিন্তু এগুলো কমানো যাবে না। এগুলো 15 ফিট 16 ফিটের রাস্তা। এই যে দেখেন আশেপাশে এই যে ইয়া দিয়া কিন্তু সীমানা করা আছে। হ্যাঁ, তো এই রাস্তাটা এমনি সরাসরি একদম গোলাপগ্রামে লেক সিটিতে চলে গেছে। আর এদিকটা হচ্ছে আপনার কৃষিবিদ। হ্যাঁ, তো দুইটা সিটির মাঝখানেই কিন্তু এই জমিগুলা। আপনারা জানেন এই জমিগুলা একসময় এত পরিমাণ মূল্য বাড়বে, যারা আসলে জমি সম্বন্ধে জানেন চিনেন তারাই বুঝতে পারেন যে আসলে কোন জমিগুলা কীরকম হবে। তো এই প্লটগুলো হচ্ছে আপনার এই সাইডের প্লটগুলো আপনারা দুইটা করে রাস্তা পাইবেন, সামনের একটা আর পিছনে হলো সরকারি 12 ফিট। আর ওই পাশের প্লটগুলো ওইগুলো আপনারা একটা রাস্তা পাবেন, মাঝখানের যে রাস্তা এই রাস্তায়। তো যে আগে আসবেন সে কিন্তু আগে ভালো ভালো জমি নিতে পারবেন। তো আশা করি আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু এখানে বিক্রি চলে গেছে, মানে চালু হয়ে গেছে। আমি আপনাদেরকে দুইটা প্লটের কথা ক্লিয়ার করি। সামনে এই যে 10 শতাংশ 10 শতাংশ প্লটগুলা, এই দুইটা প্লট হচ্ছে আপনার 4.5 লক্ষ টাকা প্রতি শতাংশ। আমি আবারও বলি, কোনো দাম দর হবে না। যারা আসতে চান খুব দ্রুত আসতে হবে। 4.5 লক্ষ টাকা করে 10 শতাংশ যে দুইটা সামনের প্লট, এই দুইটা প্লট। আর বাকি যেই প্লটগুলো আছে এগুলা 4,20,000 টাকা করে প্রতি শতাংশ। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইতিপূর্বে কিন্তু বেচাকিনি শুরু করে দিয়েছি। হ্যাঁ, আপনারা যারা আসতে চান, এতদিন আমরা অপেক্ষা ছিলাম যে মাপজোপ করে সীমানা করার, এখন আমরা আমাদের কাজ চলমান। তো আপনারা যারা আসতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এখানে ইনশাল্লাহ আশা করি খুব দ্রুত জমিগুলো বিক্রি হয়ে যাবে। কারণ এখানে অনেকেরই এই জমিগুলা পছন্দের তালিকায় আসিল, তো আমরা কাজকাম শেষ করতে পারি নাই, এই কারণে এই প্লটগুলো আমরা এতদিন আপলোড দেই নাই। তো আপনারা যারা আসতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর আমি জমির অবস্থানটা একটু বলে দিই। জমির অবস্থান ঢাকা সাভার বিরুলিয়া ইউনিয়ন, কমলাপুর মৌজা, কমলাপুর বাজার সংলগ্ন কমলাপুর গ্রাম। তো এই হচ্ছে জমির মুখ লোকেশন। আপনারা যারা আসতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার হাতের যে বাম পাশের যে প্লটটা, এই প্লটটা অনেকটা মানে ভাঙা পড়বে, অনেক ভিতরে যাবে রাস্তা, রাস্তা অনেক চওড়া রাস্তা। ওই যে দেখেন খাম্বার ওখানে কিন্তু খুঁটি আছে, কত বড় রাস্তা। হ্যাঁ, তো আসলে আগে যে যেরকমভাবে ইয়া ছিল এরকম করে করছে। এই যে দেখেন এই মালিকও কিন্তু অনেকটা জমি ছেড়ে কিন্তু করছে। হ্যাঁ, তো।